পালক আনতে চলল মানিক। জিজ্ঞেস করে করে সে পথ চলতে থাকে। রাত্রি হলে কারো বাড়ি বিশ্রাম নেয় খানিক। এমনই একদিন সে এক ধনী লোকের বাড়ির অতিথি হলো। ঘ্যাঁঘাসুরের বাড়ি মানিক যাচ্ছে শুনে সেই বাড়ির মালিক মানিকের সাথে দেখা করলেন। বললেন, সিন্ধুকের চাবিটি হারিয়ে গেছে, ঘ্যাঁগা মহাশয়কে জিজ্ঞেস করে এসো তো চাবিটি কোথায় আছে। মানিক আচ্ছা বলে বেরিয়ে পড়ল। এরপর মানিক আবার আশ্রয় নেয় আর এক বড় লোকের বাড়ি। শুনে বাড়ির মেয়ে নাকি অসুস্থ, দিন দিন রোগা হচ্ছে, কিছুতেই হচ্ছে না সুস্থ। ঘ্যাগার কাছে যাচ্ছে মানিক, কথাটি বাড়ির মালিকের কানে আসে। মেয়ের অসুখ কিসে সারবে তা জেনে আসতে বলে মানিককে ঘ্যাগার কাছ থেকে। মানিক ঘাড় নেড়ে সম্মতি জানালো। সকাল হলে আবার পথে নামলো। এরূপ চলতে চলতে হলো এক মাস। হঠাৎ একদিন মানিক দেখতে পেল ঘ্যাঁঘাসুরের সোনার বাড়ি। বাড়ির চারধারে সোনালি ফুল এক রাশ। যেতে হবে তাকে নদীর অপর পার। সেখানে নৌকা নেই, এক বৃদ্ধ মানুষ কাঁধে নিয়ে সকলকে করে পারাপার। পারাপার করতে করতে বৃদ্ধটি বলে মানিককে, জেনে এসো দেখি ঘ্যাঁঘার থেকে আর কতদিন আমাকে পারাপার করতে হবে, কবে ছুটি হবে এখান থেকে। নদী পার হলে মানিক ঘ্যাঁঘার বাড়ি গেল। ঘ্যাঁঘা ছিল না, ঘেঁঘি রান্না করছিল। মানিককে দেখতে পেয়েই সে দৌড়ে আসে, বলে মানিককে পালাতে, ঘ্যাঁগা যদি চলে আসে তাহলে দেবে তাকে উনুনে জ্বালাতে। মানিক বলে, আমি যে ঘ্যাঁগার লেজের এক গাছি পালক চাই, তা না পেলে আমি কি করে ফিরে যাই? আরও কতগুলি প্রশ্ন আছে, উত্তর জানতে হবে। মানিককে দেখে হলো ঘেগির দয়া। হাজার হোক সে তো স্ত্রীলোক, মায়ের মতো মায়া। ঘেগি বলল, ঠিক আছে, তুমি আমাকে সব বলো, আর ঘ্যাগার খাটের তলায় চুপচাপ লুকিয়ে পড়ো। সন্ধেবেলা ঘ্যাগা বাড়ি ফিরে এলো। ঘেগি তাড়াতাড়ি পা ধোবার জল এনে দিল। ঘ্যাগার মেজাজটা বড়ই খিটখিটে, সবেতেই ধরে দোষ, সব দেখে খুঁটে খুঁটে।
বাড়ি এসেই জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। বলল, মানুষের গন্ধ পাই, মানুষ দে খাই। ঘ্যাগার কথা শুনে খাটের তলায় মানিকের বুক তো শুকিয়ে যায়। ঘেগি তাড়াতাড়ি বলে, মানুষ এসেছিল, চলে গেছে, এখন কোথায় পাই? তারপর খেয়ে দেয়ে ঘ্যাগা খাটে শুতে এলো। গভীর নিদ্রা দেখে মানিক ঘ্যাগার একটা পালক ছিঁড়ে নিল। অমনি তরবরিয়ে ঘ্যাগা খাটে উঠে বসলো। বলল, ঘেগি, আমার লেজ ধরে যেন কে টানলো। ঘেগি বলল, তোমার ভুল, দেখো কোথাও টান পড়েছে, অত বড় লেজ তোমার, দেখো কোথাও আটকে গেছে। ঘ্যাগা তবু একই কথা, মানুষের গন্ধ পাই। ঘেগি বলে, এসেছিল তো বললাম, এখন কোথায় তার দেখা পাই? সে মানুষটা কত কথা বলল আমায়, কত প্রশ্ন তার, বলল সব প্রশ্নের উত্তর দিতে পারবে তুমি, তোমার বুদ্ধি অপার। ওই যে সিন্ধুকের চাবি যার হারিয়ে গেছে। ঘ্যাগা বলল, আরে তাদের খোকা গদির ফুটোর মধ্যে ঢুকিয়েছে। ঘেগি বলে, আর যার মেয়ের অসুখ? ঘ্যাগা বলে, কোলা ব্যাঙ তার চুল নিয়ে গেছে, ঘরে কোনার গর্ত থেকে সেই চুল আনলেই সে পাবে সুখ, সারবে অসুখ। আবার বলে ঘেগি, আর যে লোকটা নদী পারাপার করে তার কবে হবে ছুটি? ঘ্যাগা বলে, সে হলো মস্ত গাধা, একজনকে নদীর মাঝখানে নামালেই তার ছুটি। রাত পোহালেই ঘ্যাগা বেড়াতে বেরোলো, আর ঘেগি মানিককে খাইয়ে দাইয়ে বিদায় করলো। এরপর মানিকের সেই বুড়োর সাথে দেখা হলো। তাড়াতাড়ি ওপারে গিয়ে সে ঘ্যাগার যুক্তি বলল। বুড়ো শুনে মহা খুশি, অনেক আশীর্বাদ করল। মানিক আনন্দের সাথে আবার চলতে লাগলো। পথে সেই বাড়িটি এলো যার মেয়ের বড় অসুখ। ওষুধের হদিস দিতে মেয়েটি সুস্থ হলো, পেল সবাই সুখ। তারা অনেক টাকা পয়সা দিয়ে মানিককে বিদায় করলো। মানিক আবার নিজের উদ্দেশ্যে চলতে শুরু করলো। এরপর যাদের বাড়িতে চাবি পাওয়া যাচ্ছিল না, তারাও চাবি পেয়ে খুব খুশি। মানিককে টাকা পয়সা দিল রাশি রাশি।
এমনি করে মানিক রাজসভায় ফিরে এলো, সঙ্গে ঘ্যাগাসুরের পালক রাজার মুকুটে পরিয়ে দিল। রাজ্যবাসী মহা খুশি মানিকের কাণ্ড দেখে। বলল তারা, এবার রাজকন্যার বিবাহ হবে মানিকের সাথে। রাজামশাই আর কি করেন, দিতেই হলো বিয়ে। বাজলো সানাই, বসলো ভিয়ান, আনন্দ করে খেলো সকলে। মানিক যা টাকা পয়সা নিয়ে এসেছিল তাতেই তাদের পরম সুখে দিন কাটতে লাগলো। কিন্তু রাজামশাইয়ের মনে মনে হিংসা হলো খুব। ভাবলো সেও যাবে ঘ্যাগার দেশে টাকা পয়সা আনতে, থাকবে না সে বসে চুপ। রাজামশাই বেরিয়ে পড়লেন, যাবেন ঘ্যাগার মুলুক। পথে সেই নদী এলো। পারাপারের জন্য রাজা বুড়োর কাঁধে উঠল। বুড়ো রাজাকে মাঝ নদীতে নামিয়ে দিল, নিজে ঊর্ধ্বশ্বাসে ডাঙায় উঠে বাড়ির দিকে ছুটল। রাজা অনেক রাগ করলেন, অনেক চিৎকার, কিন্তু বুড়ো কোনো কথাই শুনল না, সে পগার পার। শুধু একটা জিনিস তাড়াতাড়িতে সে বলে উঠতে পারেনি, কেমন করে রাজা ছুটি পাবেন সেই কৌশলটা জানায়নি। আজও রাজা সেই নদীতে মানুষ পারাপার করে। যদি তোমরা কেউ যাও ঘ্যাগার বাড়ি, একটু মনে রেখো, এই পারে ফিরে এসে রাজাকে ছুটির কথাটি বলে দিও। আগেই বলে ফেললে বিপদ, এই বলে রাখি। আমি আগেই তোমাদের বলে দিলাম, কারণ আমি তোমাদের ভালোবাসি। নমস্কার।